আরে আমি তো এই বছরও তাবলীগে চিল্লা লাগাইছি, এক চিল্লাতে আলহামদুলিল্লাহ, শুধু অহংকারের জন্য বলি না, 40 দিনে দিনাজপুরে আগস্ট মাসে চিল্লা দিছিলাম আমি 26 জন সাথী নিয়া, এক চিল্লাতে 950 মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে। এক চিল্লার 63টা জামাত। আমরা রেজিঙ্গায় আমরা তবলিগে গেছি না বলে তুমি গেছো হুদাকে বলে। ওলামায়ে কেরাম দাওয়াতের জিম্মাদার, তাবলীগের জিম্মাদার, তালিমের জিম্মাদার, জিহাদের জিম্মাদার, তাজকিয়ার জিম্মাদার, সমস্ত দ্বীনি মেহনতের জিম্মাদার ওলামায়ে কেরাম। এটা আসমানি ফায়সালা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা। অতএব সাদ নামের এই ভণ্ডর অনুসারীরা, গুন্ডা সন্ত্রাসীরা টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে শহীদ করেছে। রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে হত্যা করা এটা মুনাফিকের অভ্যাস হইতে পারে, ইমানদারের অভ্যাস হইতে পারে না। অতএব প্রিয় ভাই আমার দেশবাসী, আমার নওজোয়ান সাথী, তোমাদের কাছেও বললাম, আগামীর ইসলামের জন্য তোমরা রেডি হও ইনশাআল্লাহ। তোমরা চরিত্রহীন হইও না, তোমরা লম্পট হইও না, তোমরা আখলাক নষ্ট করো না, সেজদা দাও, গোলামি করো, আল্লাহকে ডাকো, ইনশাআল্লাহ সারা পৃথিবীতে মাহাদির পতাকা, কালেমার পতাকা, ইসলামের পতাকাই উড়বে ইনশাআল্লাহ। দিল্লির লাল কেল্লা তো কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। মনে রাখো, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, এই ভালোবাসবেন, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমাদের কাছে আমার একটা শেষ কথা হইল, তোমরা শুধু আমার এই একটা কথা খেয়াল কইরো, চারিদিকে তাকাইয়া দেখবা, এই একটা কথা মনে রাখো, চারিদিকে তাকাইয়া দেখবা, গলিতে গলিতে, রাস্তায় রাস্তায়, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ইউনিয়নে ইউনিয়নে ব্যাপকভাবে মাদ্রাসা হচ্ছে, ঠিক না? কোরআনের ঘর হইতেছে, ছোট বড়। কারণটা কি? কেউ যদি প্রশ্ন করে বলে এত মাদ্রাসা হচ্ছে কেন, তা আমিও প্রশ্ন করি এত মাদ্রাসা হচ্ছে কেন? আমারও এটা প্রশ্ন, এত মাদ্রাসা হচ্ছে কেন? কিন্তু উত্তরের জন্য তুমি এটাই বলতে হবে যে এই জমিনে একটা পাতাও পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া। তাইলে বোঝা গেল এত চারদিকের এত মাদ্রাসা হচ্ছে কেন, আসমানওয়ালার সিদ্ধান্ত ছাড়া হচ্ছে না। অতএব এটাই প্রমাণ করে আজকে দিন মজুর খেটে খাওয়া মানুষ, একেবারে দিন মজুরও চায় তার ছেলেটা হাফেজে কোরআন হোক, সমাজের উচ্চ পদস্থ কোটিপতি সেও চায় তার ছেলেটা হাফেজে কোরআন হোক। এজন্য যুবক মনে রাখো, আগামীর পৃথিবী এটা প্রমাণ করে শুধুই কেবল ইসলামের পৃথিবী, কোরআনের পৃথিবী, ইসলামের পৃথিবী, ইসলামের পৃথিবী, এটাই প্রমাণ করে ইনশাআল্লাহ।
এটাই সত্য, এটাই সত্য। সারা দেশ, সারা পৃথিবী ইসলামের দিকে ঝুঁকছে। সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে, জালেমের পরাজয় হচ্ছে, ইসলামের পতাকা উঠছে ইনশাআল্লাহ। এই জন্য কোন ষড়যন্ত্র, কোন ষড়যন্ত্র এই বাংলাদেশের জমিনেও ইসলামকে ওলামায়ে কেরামের বিরুদ্ধে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে, ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বাংলা নয়, সারা পৃথিবীতেই বাস্তবায়ন হবে না। এটা মনে রাখো। 158 বছর ধরে ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে অসংখ্য ষড়যন্ত্র করে করে বহু লোক ধ্বংস হইছে। সর্বশেষ ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যেই মুনাফিক এই পৃথিবীতে নতুন করে মাথা চাড়া দিয়েছে, সে হচ্ছে ভণ্ড, ভণ্ড এক প্রতারক, সাদ নামের এক ভণ্ড, দিল্লির সাদ নামের এক ভণ্ড, এক মুনাফিক, এক মুনাফিক, মুনাফিক প্রতারক ওলামায়ে কেরামের বিরুদ্ধে ইমানদার মুসলমানকে উস্কে দিচ্ছে। অতএব এটা মনে রাখতে হবে যুবক, এটা মনে রাখতে হবে, সাদ ভণ্ড, সাদ ভণ্ড, সাদ ভণ্ড, সাদ ভণ্ড। সোজা হিসাব। ওরা রাখো, ওরা এতাতি না, ওরা সাদ লীগ, ওরা সাদ লীগ। এই বাংলাদেশে 5ই আগস্টের পরে রিক্সা লীগ, আনসার লীগ, ইসকন লীগ, এরপরে সাদ লীগ, বহু কিছু দিয়েই ইমানদারের রক্ত ঝরানোর চেষ্টা করা হচ্ছে, বাংলাদেশের জমিন উত্তপ্ত করা হয়েছে। কিন্তু একথা নিশ্চিত, ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। সাদ জানে না দিল্লিতে বৈশা বাংলাদেশের জমিন সাদ চেনে না। বাংলাদেশের ওলামায়ে কেরাম মরে যায় নাই, বাংলাদেশের কওমি মাদ্রাসা মরে যায় নাই। এখন আইসা ওলামায়ে কেরামকে চেনে না, মামুনুল হককে চেনে না। আমি তো বলি মামুনুল হক তোর আব্বা। এদেশের মাটিতে আল্লাহর দ্বীনের জন্য, কালেমার জন্য 3.5 বছর জালেমের জিন্দানখানায়, জালেমের কারাগারে মিথ্যা অপবাদ নিয়ে যিনি জুলুম সয়েছেন, সেই মানুষটার নাম হচ্ছে প্রিয় নেতা, প্রিয় রাহবার আল্লামা মামুনুল হক। অরে চেনো না, মামুনুল হক কেডা, ওলামায়ে কেরাম কেডা? ওলামায়ে কেরাম তৃতীয় পক্ষ, তাবলীগের কেউ না। তাবলীগ তোমার বাপের, তাবলীগ তোমার বাপের, তাবলীগ দাওয়াত তাবলীগ ওলামায়ে কেরামের। কার বলেন না?